২০২৪-২৫ অর্থ বছরে উল্লেখযোগ্য সংকটের মুখোমুখি হবে বাংলাদেশের অর্থনীতি। এতে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার নেমে আসবে ৪.১ শতাংশে। এক প্রতিবেদনে এ পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। সংস্থাটি জানায়, চলমান বৈশ্বিক অস্থিরতা, মূল্যস্ফীতি ও রাজস্ব ঘাটতি সহ নানা সংকট বাংলাদেশের মোট দেশজ উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলবে। চলতি বছর বাংলাদেশের মূল্যস্ফীতি সহ ৫টি বড় অর্থনৈতিক বিপর্যয় চিহ্নিত করেছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। বিস্তারিত বিন ইয়ামিনের রিপোর্টে।
স্বৈরাচার পতনের পর দেশের অর্থনীতি সচল রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যেই চলতি অর্থবছরে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস প্রতিবেদনে বিশ্বব্যাংক জানায়, ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের জিডিপির হার ৪.১ শতাংশে নেমে আসবে। প্রতিবেদন বলছে, করোনা মহামারী পরবর্তী ধাক্কা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও মধ্যপ্রাচ্যের অস্থিরতা বিশ্ব বাণিজ্যে বিরূপ প্রভাব ফেলেছে। এর সাথে উচ্চ মূল্যস্ফীতি, আমদানি ব্যয় বৃদ্ধি, রাজনৈতিক অস্থিরতা আর ক্রমবর্ধমান ঋণের চাপকে সংকটের জন্য দায়ী করে সংস্থাটি। বিশ্বব্যাংকের বিশ্লেষণ বলছে, ইউরোপ ও উত্তর আমেরিকার ক্রেতাদের অর্ডার কমে যাওয়ায় তৈরি পোশাক শিল্প থেকে রপ্তানি আয় হ্রাস পাচ্ছে। একদিকে দেশের মূল্যস্ফীতি যেমন ক্রয় ক্ষমতা কমিয়ে দিয়েছে, অন্যদিকে টাকার মান কমে যাওয়ায় আমদানি ব্যয়ও বেড়েছে। এর প্রভাবে সবচেয়ে ঝুঁকির মুখে পড়বে দেশের নিম্ন আয়ের মানুষ। সংকট কাটিয়ে উঠতে রাজস্ব ব্যবস্থায় সংস্কার, রপ্তানি পণ্যে বৈচিত্র্য আনা, সামাজিক সুরক্ষা কার্যকর ও কর্মসংস্থান বাড়ানোর পরামর্শ বিশ্বব্যাংকের। এদিকে চলতি বছর বাংলাদেশের জন্য ৫টি বড় অর্থনৈতিক ঝুঁকি চিহ্নিত করেছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। এর মধ্যে মূল্যস্ফীতি সবচেয়ে বেশি সংকট তৈরি করবে বলে আশঙ্কা করছে সংস্থাটি। প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশ দূষণ, অর্থনৈতিক মন্দা ও বেকারত্ব বাংলাদেশের অর্থনীতিতে বিপর্যয় আনতে পারে বলে সতর্ক করেছে economic forum. Binyamin, RTV.